Red colour, white colour, off white, navy blue, green, लाल, ईला, पीला, नीला। बीस हजार ना सोलह हजार टका, पंद्रह हजार ना बारह हजार टका, हाँ पच्चीस हजार ना बीस हजार टका, टेन परसेंट और इस तरह डिस्काउंट दे।
আচ্ছা, বারো হাজার। আচ্ছা,
आज तक कोई शिकायत का मौका नहीं मिला। कार्पेट हैंड नॉटेड देखें मैम,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে ইন্ডিয়ান কার্পেট ইন্ডাস্ট্রিতে আসছি, আর আমরা আজকে আসছি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, উনত্রিশতম মেলা। আর এই মেলা হচ্ছে শুরু হলো এক তারিখ থেকে, পুরা মাসব্যাপী হচ্ছে চলবে।
आइए आइए सर, आइए आप देखें, ए दिखावा तो मैं बुलाओ बुलाओ इनके बुलाओ आप, मैम को बुलाइए।
আমাদের সঙ্গে ওয়াসিম ভাই আছে। হ্যাঁ ওয়াসিম ভাই, কেমন আছেন?
अस्सलाम वालेकुम।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন? কোন দেশ থেকে আসছেন এবার?
इंडिया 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 कश्मीर।
ইন্ডিয়া থেকে আসছেন।
जी हाँ, भालोच,
কি নিয়ে আসলেন? ভালো আছেন? আচ্ছা ভাই হচ্ছে ওয়াসিম ভাই বাংলা খুব ভালো বোঝে না, কিন্তু যতটুকু বোঝে চেষ্টা করবে বলার জন্য।
हाँ
আচ্ছা, আমাদের কার্পেট সম্পর্কে একটু ধারণা দেন, আপনারা যেটা আনলেন এগুলা কি সব কাশ্মীরি?
सब कश्मीरी जितना भी, हाँ कोई बात सर,
একটু যদি দেখাইতেন দু একটা যে কিরকম মান এগুলার বা দাম কেমন। মেলা মানেই তো নতুন নতুন পণ্যের একটা খেলা, তাই না?
ठीक ठीक।
কি দেখাবেন আজকে?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, आप এটা দেখে से, हाँ এটা देखें पाँच फीट बाई सात, हाँ सब काश्मीरी सर।
পাঁচ বাই সাত। এটা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ বাই সাত, কাশ্মীরি এগুলো সব।
এটা हैंडमेड कार्पेट হবে, এটা वॉशेबल হবে, साबुन पानी वाड़ी का वॉश किया जाए, এটা समस्या হবে না ना ना ना।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না। আচ্ছা, ওয়াসিম ভাই কিন্তু বাংলাও বলতে পারে, বলছে যে সমস্যা হবে না, থোড়া থোড়া বাংলা বলতে পারে।
हाँ थोड़ा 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 थोड़ा, हाँ थोड़ा थोड़ा बांग्ला बुझे।
আচ্ছা আচ্ছা, থোড়া থোড়া বাংলা বোঝে এবং বলতে পারে, এই জন্য।
हाँ ये देखिए सर, ये कार्पेट, इसमें हाँ इसमें मेरे पास आप लेंगे रहेगा उसका क्वालिटी अलग रहेगा, और ट्वेंटी फाइव थाउजेंड का जो रहेगा उसका क्वालिटी अलग रहेगा।
আচ্ছা, এগুলো হচ্ছে কালার। আচ্ছা আচ্ছা, যেটা আচ্ছা পনেরো হাজারের কোয়ালিটি এক রকমের, বিশ হাজারের কোয়ালিটি আরেক রকমের, পঁচিশ হাজারের কোয়ালিটি আরেক রকমের।
हाँ हाँ अलग हो, हाँ अलग हो,
আচ্ছা, আমাদের যেটা দেখাচ্ছেন এই যে যেটা, এটা কয় হাজার?
हाँ এটা পনেরো হাজার, হ্যাঁ এটা পঁচিশ হাজার টাকা,
পনেরো হাজার। তারপরে আমরা যেটা দেখতেছি পঁচিশ হাজার। এরপরে যেটা দেখতেছি
হ্যাঁ এটা দেখেছে বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার। ভাই কাশ্মীরি কার্পেট।
इसमें ডিসকাউন্ট হবে, इसमें ट्वेंटी परसेंट डिस्काउंट হবে। बीस हजार ना सोलह हजार টাকা, पंद्रह हजार ना बारह हजार টাকা, हाँ पच्चीस हजार ना बीस हजार টাকা।
আচ্ছা, বারো হাজার। আচ্ছা
ऐसे मेला में हाँ एकदम अकेला।
ভাইরে ভাই, মেলা মানেই তো হচ্ছে ডিসকাউন্টের একটা খেলা, তাই তো? এখানে বিশাল ডিসকাউন্ট থাকতেছে,
और आपका यूट्यूब जो देख कर आएगा उसके लिए हम और एक्स्ट्रा डिस्काउंट देगा, टेन परसेंट और एक्स्ट्रा डिस्काउंट दे देगा।
আরো এক্সট্রা ডিসকাউন্ট থাকতেছে।
हाँ टेन परसेंट।
আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন দেখাবো প্রিয় ভিউয়ার্স।
हाँ देखें देखें दे, बहुत ভালো बहुत ভালো, बहुत कलर হবে স্যার।
দেখেন, এটা তো খুবই সুন্দর ভাই, কালার টেকসই হবে তো?
এটা কালার ফাস্ট হবে, কালার যাবে না।
কতদিনের? কতদিন?
এটা স্যার লাস্টিং হবে, এটা পঁচিশ সাল तीस साल लास्टिंग হবে।
মানে পঁচিশ বছর তিরিশ বছর।
हाँ हाँ सर।
এইটা কি মুখে মুখে বলতেছেন না কোনো লিখিত টিখিত থাকবে?
सर हम हर साल एग्जीबिशन करते हैं, आज तक कोई शिकायत का मौका नहीं मिला।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
हम वो पुरानी ढाका जो है कॉलेज गेट, वहां से हम ये एग्जीबिशन करता है वालिदा मेला।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
मैंने हमेशा ये सब कार्पेट बेचा, आज तक कोई कस्टमर ने शिकायत ही नहीं किया, क्योंकि चीज अच्छा लाता हूँ, ভালো জিনিস लाएगा।
আচ্ছা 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 আচ্ছা, আরো দু একটা কালার আমরা দেখাই দেই। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট ডিজাইন গুলো আমরা দেখাচ্ছি।
सात फीट, जी हाँ,
আসিম ভাই, আপনার এই প্যাভিলিয়ন নাম্বার কত?
F M P zero five zero, हाँ
পাঁচ নম্বর হচ্ছে প্যাভিলিয়ন। যারা হচ্ছে আসবেন সরাসরি চলে আসবেন ইন্ডিয়ান কার্পেট ইন্ডাস্ট্রি। প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন।
ओके।
মেলা মেলা চলবে এক মাস, আর এই মেলায় চলতেছে হচ্ছে নিত্য নতুন পণ্যের একটা খেলা।
ये देखा कस्टमर कस्टमर ध्यान दे,
এবং বড় ধরনের একটা ডিসকাউন্ট দিচ্ছে ওয়াসিম ভাই আমাদের।
ये देखे सर, कलर देखें, आठ बाई ग्यारह जी, आठ बाई ग्यारह।
আমরা কালার গুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নয় বাই এগারো, আট বাই এগারো। আচ্ছা, এটা হচ্ছে আট বাই এগারো, আট বাই এগারো।
हाँ, এটা হবে নয় বাই বারো, नौ बाई बारह এটা देखें।
এটা হচ্ছে নয় বাই বারো, আরো বিগ সাইজ,
हाँ, नौ बाई बारह, फिर दस बाई तेरह, सभी साइज मिलेगा। आप बस चले आइए, बोलिए, खाली चले आइए।
সাইজ মিলে। আচ্ছা, আমরা কিছু কালার দেখাই বড় সাইজের, এটা আর কিছু কালার দেখাই দেই।
हाँ हाँ, एक आठ बाई ग्यारह सर, इसमें आपको दो तीन क्वालिटी आएगा।
এগুলা কিরকম খরচ পড়বে ভাই? আট বাই এগারো, হ্যাঁ হ্যাঁ, কিরকম?
इसमें आपको सिक्सटी फाइव थाउजेंड का भी मिल जाएगा, सेवेंटी फाइव थाउजेंड का भी मिल जाएगा, फिफ्टी थाउजेंड का भी मिल जाएगा।
আমাদের ভিডিও দেখে আসলে একটা অনার থাকবে, একটা সম্মানই দিবেন তো, একটা সম্মানই থাকবে আর কি।
हाँ हाँ, सामान दे, सामान देगा, दस दस परसेंट एक्स्ट्रा, दस परसेंट एक्स्ट्रा डिस्काउंट।
দশ পার্সেন্ট এক্সট্রা আমাদের ভিডিও দেখে যারা হচ্ছে নিবেন প্রিয় ভিউয়ার, যে কার্পেটই নেন এগুলো সবই হচ্ছে কাশ্মীরি কার্পেট।
हाँ हाँ, सभी Kashmiri carpet, Indian Kashmiri, original original sir, duplicate कहाँ लाएगा?
Kashmiri কি original Kashmiri তো? অরিজিনাল কাশ্মীরি।
हाँ नहीं, और हाँ,
আচ্ছা, ডুপ্লিকেট নেই। আর এই পাশে যেটা দেখাচ্ছিল এটা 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 কত সাইজ?
এটা पाँच फीट सात फीट।
পাঁচ সাত। আমরা প্রথম যেটা দেখাইলাম, আচ্ছা আমরা প্রথম যেটা দেখাইলাম সেটাই হচ্ছে পাঁচ বাই সাত।
हाँ हाँ, प्रथम सबसे, हाँ ये है सात जी हाँ, এটা अलग अलग कलर, এটা देखें कलर
এটা করে ডিজাইন দেখেন, এটা করে কালার দেখেন ভাই, বাইরে ভাই, মানে এটা তো খুবই সুন্দর।
बहुत भाव सर, ये देख रहे हैं, ओहो ये कार्पेट नहीं है ये सब।
পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত অসীম ভাই, পাঁচ বাই সাত,
हाँ ये देखिए, पांच बाई सात, पांच बाई सात, छाटिए पर आइए, लेकर जाइए, टेन परसेंट एक्स्ट्रा डिस्काउंट।
মানে আমাদের ভিডিও দেখে আসলে দশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
हाँ एक्स्ट्रा ट्वेंटी के बाद दस और, ट्वेंटी के बाद टेन परसेंट और।
আচ্ছা, আরো মানে এমনিতে একটা ডিসকাউন্ট আপনাদের থাকতেছেই, তারপরেও আবার দশ পার্সেন্ট দিয়ে দিচ্ছেন।
हाँ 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 हाँ, आपके, हाँ आपका जो चैनल देखेगा।
আচ্ছা আচ্ছা, আমাদের চ্যানেল দেখে আসলে আমরা এখানে কিছু কালার হচ্ছে যে দেখাই দেই প্রিয় ভিউয়ার্স, আরো কিছু কালার আমরা একটু দেখাই দেই।
हाँ हाँ, दिखाओ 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 सर को दिखाओ, देखें कलर, कलर देखें, हाँ देखें कलर,
এখানে কালারের শেষ নাই, মানে কতগুলো কালার নিয়ে আসছেন এবারে মেলায়, কতগুলো কালার নিয়ে আসছেন?
अनलिमिटेड कलर, जैसा कलर आपको चाहिए, red colour, white colour, off white, navy blue, green, लाल, नीला, पीला, नीला, सब मिल जाएगा।
আনলিমিটেড কালার। আচ্ছা ওয়াসিম ভাই, ওয়াসিম ভাই, এটার সাইজ যেন কত বললেন?
हाँ, चार फीट छह फीट छह, बहुत सर, इतना कलर है ना।
চার বাই ছয়। এটা কত আনলিমিটেড কালার। আচ্ছা, মানে যে যেমন কালার চায় সে সেভাবে নিতে পারবে আর কি।
हाँ बस कस्टमर आएगा लेकर जाएगा।
আচ্ছা, আপনারা এসে হচ্ছে যে কোনো ধরনের কালার নিতে পারবেন।
हाँ
আমাদের যদি এখান থেকে দু একটা কালার একটু দেখাই দিতেন।
हाँ, चार बाई छह एकदम ओरिजिनल सर।
এগুলো সবই হচ্ছে অরিজিনাল কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি।
हाँ एक बार नहीं दस बार बताएंगे, ओरिजिनल ओरिजिनल ओरिजिनल।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কাশ্মীরি হচ্ছে এগুলা।
हाँ
প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ले देखा, आज लगा था फिल्म बन जाइए। <laughs>
আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো।
ये देखें सर, देखें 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 सर, ये देखिए ऐसे।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।